বলুন প্রকৃতি দেবী, আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন?
হ্যাঁ স্বর্ণজলপরী, তোমাকে একটি সাহায্য করতে হবে, মন দিয়ে শোনো তবে।
এরপর প্রকৃতি দেবী তার বন্ধু স্বর্ণজলপরীকে সমস্ত কথা বুঝিয়ে বলে। তারপর
ঠিক আছে বন্ধু, আমি তবে এক্ষুনি নদীপথে ওই দুই গ্রামের নদীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
এই কথা বলে স্বর্ণজলপরী সাঁতরাতে সাঁতরাতে গিয়ে পৌঁছায় ওই দুই গ্রামের মাঝের নদীতে।
ডাইনি, আজ আমরা পরীদের থেকেও বেশি মাছ ধরবো। নে দেখি এবার, তাড়াতাড়ি তোর চুলটা নদীর জলে ডোবা।
পরীরা কি ভেবেছে শুধু ওরাই জাদু জানে? আজ ওরাও দেখবে আর আমরা মাছ ধরবো।
এই কথা বলে ডাইনি তার চুলটা লম্বা করে নদীর জলে ফেলে দেয়। তারপর ডাইনির চুলে টপাটপ মাছ এসে আটকায়।
এ কি দেখছি আমি, চুল দিয়ে আবার কে মাছ ধরে? আর মাছগুলোও তো দেখছি সোজা গিয়ে চুলে আটকাচ্ছে।
চুলে তো বেশ টান পড়ছে, মনে হচ্ছে অনেক মাছ আটকেছে। এবার চুলটা তাড়াতাড়ি টেনে তুলি।
এরপর ডাইনি নদীর জল থেকে তার চুল টেনে তুলে দেখে তাতে অনেক মাছ আটকেছে। আর তাই দেখে লাল পরী বলে,
ডাইনি, মাছ যদি ধরতেই হয় সৎ উপায় মাছ ধরো, অসৎ জাদু শক্তি ব্যবহার করে মাছ ধরা চলবে না।
নদীর মাছ আমরা যেমন খুশি তেমন ধরতে পারি। তোমরা কি ভেবেছ আমরা ভূত বলে আমাদের কোনো শক্তি নেই?
এইভাবে ডাইনি চুল ডুবিয়ে টপাটপ মাছ ধরতে থাকে, আর পরীদের ছিপে একটাও মাছ পড়ে না।
লাল পরী, এবার আমাদেরও জাদু শক্তি ব্যবহার করতে হবে, না হলে ওই ডাইনিরা সব মাছ ধরে ফেলবে।
তুমি ঠিক বলেছ নীলপরি, এবার আমি আমার সর্বশক্তি ব্যবহার করব।
এই কথা বলে লালপরী তার জাদুশক্তি ব্যবহার করে নদীর জলে ঘূর্ণিপাকের সৃষ্টি করে, আর তার মধ্যে থেকেই নদীর মাছ একে একে পরীদের দিকে উঠতে থাকে।
ওরে বাবারে, ডাইনি ও পরীরা মিলে এসব কি শুরু করেছে? দেখছি এক্ষুনি কিছু একটা ব্যবস্থা নিতেই হবে। এরা যেভাবে নিজেদের মধ্যে প্রতিযোগিতায় মেতে উঠেছে, তাতে এই পদ্মা নদীর ইলিশ মাছের ভারসাম্য নষ্ট হয়ে যাবে।
দেখছিস ডাইনি, পরীরা কেমন জাদু শক্তি ব্যবহার করে জল থেকে ইলিশ মাছগুলো তাদের দিকে তুলে নিচ্ছে।
তুই চিন্তা করিস না, আজ আমরা পরীদের হারিয়ে ওদের থেকে বেশি মাছ ধরবো।
ঠিক তখনই নদীর উপরে মাথা তোলে স্বর্ণজলপরী।